Hello everyone, good morning. তো তোমরা সকালে কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো আমরাও কিন্তু সকলে অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম একদম ছাদের উপর থেকে। তো মানে রোজ দিন কিন্তু সবাই একসঙ্গে ওঠা হয় না, হয় কখনো আমি আগে উঠি, কখনো বা হাজব্যান্ড, কখনো মেয়েরা ঘুমিয়ে থাকে, তাই কিন্তু সবাই একসঙ্গে মানে ওঠা হয় না। তাই মানে সকালবেলা একসঙ্গে বাইরে বেরোনো হয় না। তো আজকে যেহেতু সবাই একসঙ্গে উঠেছি, আর তাই কিন্তু সবাই মিলে ভাবলাম চলো আজকে একটু ছাদ থেকে ঘুরে আসি সকাল সকাল টাইমটা, এখনও রোদ ওঠেনি। আর মেয়ে তো ভীষণ আনন্দ নিচ্ছে, মানে ও ভীষণ আনন্দ পাচ্ছে এইখানে ছাদে উঠে, ও এত কোলে উঠবেই না এরকম। আর সবাই একসঙ্গে থাকলে মানে ফ্যামিলি সবাই কিন্তু একসঙ্গে থাকলে একটা আলাদা মজা, যেটা হচ্ছে আর কোনো কিছুতেই পাওয়া যায় না, যেটা হচ্ছে ফ্যামিলির সঙ্গে থেকে পাওয়া যায় সবাই মিলে আনন্দ করে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা নিচে চলে এসেছিলাম। এসে আমি একদম ঝাড়টা দিয়ে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে কিন্তু ছোটো ছোটো করে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর এটা ওই দিন তালের পিঠা করা হয়েছিল, তো তালের কাজ ছিল অল্প একটু ফ্রিজে রাখা, তো সেটাই বের করে একটু গোলা রুটি করে নিচ্ছি, ফ্লেভারটা তালের আসবে। আর এদিকে হচ্ছে চা করে নিচ্ছি। তো চাটা খাওয়া দাওয়া শেষ একদম খেয়ে দিয়ে তারপরে যে মেয়ের কিছু জামা কাপড় আমার ছিল সেগুলো নিয়ে কিন্তু চলে এসেছি ছাদের উপর। আর হচ্ছে এখন যে ভীষণ রোদ উঠেছে কি বলবো, জামা কাপড় কিন্তু শুকোতে দিলে এই সকালবেলা যদি কেচে দেই দশটা এগারোটা বাজতে বাজতে কিন্তু একদম জামা কাপড় শুকিয়ে যায়। যেগুলো একটু বেশি ভারী থাকে, যেমন জিন্স বা অন্য কিছু, যেমন ভারী ভারী জামা কাপড়গুলো, সেগুলো একটু শুকোতে সময় নেয়, তারপরেও কিন্তু একটা দেড়টার মধ্যে শুকিয়ে যায়। আর বাকি যেগুলো ছোটো ছোটো পাতলা জামা কাপড় টি শার্ট আছে সেগুলো কিন্তু মানে দশটা এগারোটা হতেই হচ্ছে শুকিয়ে যায়। কিন্তু আমি হচ্ছে অলসতার কারণে কিন্তু উঠি না, এতটা রোদ আর ছাদ এতটা গরম হয়ে থাকে ওঠাই যায় না, মানে ভয় লাগে উঠতে অনেকটা। তাই হচ্ছে দেখা যায় কোনো দিন লেট করে নামানো হয়। আর যদি রোদের মধ্যে এই জামা কাপড়গুলো থাকে তাহলে কিন্তু রঙটা একদম জ্বলে যায়, যেন দেখতে কিন্তু জামা কাপড়গুলো খারাপ হয়ে যায়, তাই হচ্ছে বেশিক্ষণ রাখাও যায় না। তো যাই হোক, তারপর নিচে চলে এসেছি। এসে কিন্তু এক যে চা খেয়েছি তখন, তারপর এইগুলো বাসনগুলো আমি রেখে দিয়েছিলাম, মাজিনি তখন। তো জামা কাপড় কেচে দিয়ে তারপর কিন্তু এগুলো একদম মেজে নিয়ে এসেছি রুমে, এগুলো এখন ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি। তারপরে যে রান্না বসিয়ে নিচ্ছি ভাত, আর রান্না বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করে নিব। তারপরে যে সন্ধ্যাবেলা থেকে একদম শুরু করছি ব্লগটা, আর সারাদিন কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি। তো এই যে হচ্ছে সন্ধ্যাবেলা করে নিচ্ছি একটু চিড়ে ভাজা, পেঁয়াজ লঙ্কা একটু হালকা চিনি দিয়ে চিড়া ভাজা করে নিচ্ছি, আর সাথে হচ্ছে চা করে নিলাম। তো এই চাটা খাওয়া দাওয়া শেষ, মেয়েকে হচ্ছে বই পড়িয়ে আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে কিন্তু হচ্ছে কচু, নীল কচু বলে আমাদের এখানে, এই নীল কচুর যে ডাঁটাগুলো হয় এগুলো দিয়ে কিন্তু মাংস রান্না করবো। আমার হাজব্যান্ড খেতে ভীষণ পছন্দ করে। তো রান্না বান্না শেষ করে তারপর রুমে চলে এসেছিলাম। আর এই সোফার কাভারটা আমি কেচে দিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা পরে কেচে দিয়েছিলাম। তো এটা কিন্তু শুকিয়ে গেছে, যা রোদ, তো এটাই এখন হচ্ছে বিছিয়ে নিচ্ছি। এই সোফা মানে এরকম একটা হালত করে দিয়েছে আমার মেয়ে, ব্লেড দিয়ে দিয়ে কেটে কেটে, তো যেটা পায় সেটা দিয়ে কাটা শুরু করে দেয়, তাই হচ্ছে একদম ছিঁড়ে গেছে। তো এই কাভারটা না থাকলে না ভীষণ খারাপ লাগে। তো এটা আমরা রিপেয়ারিং করবো ভাবছি, কিন্তু এখন হয়তো করবো না, কারণ মেয়ে আরেকটু বড় হোক তারপর করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে।